আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক শ্রোতা, নোয়াখালী চাটখিলে চারটা বেডরুম সহ একটা সিঁড়িঘর তুলে ধরেছি আজকে। ভিডিওটা শেয়ার করে দিন এবং দেখতে থাকুন। 1600 স্কোয়ার ফুট একতলা বাড়ির ভিতরে একটা ডাইনিং রুম রয়েছে, চারটা বেডরুম এবং সিঁড়িঘর। দেখুন, বাংলাদেশের সেরা পেইন্ট এই বাড়ির ভিতরে বাহিরে কমপ্লিট করেছি। পাশাপাশি বাড়ির সমস্ত সিলিংয়ে রয়েছে হুবহু বাস্তব আকাশের দৃশ্য, চারপাশে লতা ডিজাইন এবং তিনটা ওয়ালের মধ্যে একটা কালার, আর এক একটা রুমের এক একটা ওয়ালে 3D painting design করে কমপ্লিট করা হয়েছে। দেখুন, অনেকেই জিজ্ঞেস করবেন টোটাল কত টাকা খরচ হয়েছে। আমি এই বাড়ির সম্পূর্ণ ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই এই ভিডিওতে বলা হয়েছে খরচ কত টাকা হয়েছে এই বাড়িটা। আপনি এই বাড়িটার বাহিরে ভিতরে সম্পূর্ণ দেখে খরচটা জেনে নিতে পারেন। কমেন্ট বক্সে যে লিঙ্কটা দিয়েছি, লিঙ্কটাতে ক্লিক করলে পুরো বাড়ির ভিডিওটাও দেখতে পারবেন, খরচটাও জানতে পারবেন। দেখুন, এটা হচ্ছে একটা বেডরুম। মজার বিষয় হলো এক একটা বেডরুমের 3D painting ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন করে কমপ্লিট করি। আর সিলিংয়ের মধ্যে যেহেতু এই বাড়ির প্রত্যেকটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে, আর এক একটা সিলিং এক এক রকম। প্রতিটা রুমের লতা ডিজাইন এবং আকাশের দৃশ্য, পাশাপাশি 3D ওয়াল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা করে কমপ্লিট করি। সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো হচ্ছে। প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিচ্ছি। যারা পেজ থেকে দেখেন আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, যারা ইউটিউব থেকে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়ে ভিডিওগুলো আপলোড হয়। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ। একতলা বাড়ির জন্য 5 জনের টিম পাঠিয়ে আমরা এক চান্সেই কাজটা কমপ্লিট করি। দেখুন, এটা হচ্ছে আরেকটা বেডরুম। আমি আগেই বলেছি প্রতিটা রুমের ডিজাইন ভিন্ন ভিন্ন, লতা ডিজাইন থেকে শুরু করে 3D design, ceiling design সব কিছুই আলাদা আলাদা। দর্শক শ্রোতা, এই বাড়ির মালিক উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন, আর কত স্কোয়ার ফুট এই বাড়িটা, অর্থাৎ 1500 স্কোয়ার ফুট এই বাড়িটা, একটু বেশি হবে, 1590 আর কি, ধরা যায় 1600 স্কোয়ার ফুট। এই ছাদের স্কোয়ারটা উনি জানিয়েছিলেন। তারপর ওনার সাথেই কন্ট্রাক্ট করেছি, বিস্তারিত আলোচনা করেছি এবং আলোচনা করেই 5 জনের টিম পাঠিয়ে কাজটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। উনি বলেছিলেন বাংলাদেশের সেরা পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে কমপ্লিট করবে, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল। আমাদের ভিডিওগুলো দেখে উনি পেইন্ট সম্পর্কে আইডিয়া নিয়েছেন।
কাজের ধরন দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। যদি স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা করেন তাহলে প্রতিটা ওয়াল, প্রতিটা সিলিং টাইলসের মতো তেলতেলে ফিনিশিং দিবে। আর এভাবেই স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা আমরা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, আপনার বাড়িটা যদি আমাদের মাধ্যমে পেইন্ট করতে চান, সরাসরি যে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি আগ্রহী থাকলে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের 5 জনের এক্সপার্ট টিম পাঠানো হবে ইনশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র ইমুতে নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই বাড়ির বারান্দাতে দেখুন সম্পূর্ণ 3D design করে কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে, বারান্দার সিলিংয়ের মধ্যেও আকাশের দৃশ্য হয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।